আজকে আপনাদের সামনে মোবাইলের স্ক্রিনে থেকে কীভাবে কোরআন শেখানো যায়, শেখা যায়, কোন অ্যাপের মাধ্যমে সহজে কোরআন শিখতে পারবেন, ওইটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে ক্রোম ব্রাউজারে ক্লিক করতে হবে। ডাইরেক্ট ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর আমরা একটা ইন্টারফেস নেই। ওকে, নিউ ট্যাবে যাবেন। নিউ ট্যাব থেকে লিখতে হবে quran.com। আমার এখানে লেখা আছে, তারপর আপনারা লিখে নেবেন। quran.com search করবেন। সার্চ করার পর এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে, এটা দেখে নেবেন অবশ্যই। তো এখানে ক্লিক করেন। ক্লিক করার পর আমাদের এরকম আসবে, এরকম ইন্টারফেস আসবে। ঠিক আছে, আমাদের কোরআনের যে অ্যাপসটা ওইটার মধ্যে আসবে। তো আপনি এইভাবে তো প্রতিদিন যখন ব্যবহার করবেন, তো ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপর আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো সেটিংস করে নেবেন। যদি আপনি বাংলা ভাষা খুঁজতে চান তো বাংলা এগুলা করে নেবেন, সেটিংসগুলো ঠিক করে নেবেন। আমি ডেস্কটপ মোডে দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এরকম ডেস্কটপ মোড আসার পর আপনার দেখাচ্ছি এটা কতটা সহজ। মনে করেন আমি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম এই উচ্চারণটা আমি পারি না, এখন আমি এটা শুদ্ধ করব। শুধু বিসমিল্লাহর উপর চাপ দেবেন, অটোমেটিকলি সাউন্ড হবে। আচ্ছা, এখন অ্যাপের লাইভ আসি, এজন্য হয়তো সাউন্ডটা আসছে না। আচ্ছা, আমার সেটিংসে দিয়ে দেখি তো, এখন মনে হয় আসবে।
باسم.
ঠিক আছে। এবার আপনার সেটিংসে করে নেবেন, সেটিংসের মধ্যে ওইটা ক্লিক করে নেবেন আর কি। এখানে সেটিংসটা চালু করে নেবেন।
এই যে এই সেটিংসগুলো আপনারা দেখে নেবেন, যে এগুলো সেটিংসগুলো, এই সেটিংসগুলো দেখে নেবেন। আর আপনাদের কোন কারি তেলাওয়াত শুনতে ভালো লাগে ওটা আপনারা নিজেদের মতো করতে পারবেন। শুধু বিসমিল্লাহ
باسم الله الرحمن الرحيم.
এভাবে আপনারা টাচ করার সাথে সাথে উচ্চারণ করবে, তো আপনারা এভাবে শিখতে পারবেন। তো আবার যদি আপনি পুরোটা শুনতে চান আর কণ্ঠস্বর যে কোনো কারির কণ্ঠে, তাহলে এখানে দেখেন অডিও, প্লে অডিও এখানে লেখা আছে, প্লে অডিও, এই যে এই জায়গায় লেখা আছে প্লে অডিও, ঠিক আছে? এই যে এই জায়গায় প্লে অডিও, এখানে ক্লিক করবেন।
بسم الله الرحمن الرحيم.
তো এইভাবে পুরো তেলাওয়াত করবে। এবং যদি আপনি আবার কোনো জায়গায় শুনতে চান, রিপিট শুনতে চান,
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহ যদি আপনি রিপিট শুনতে চান, তাহলে আপনার চালু করার সাথে সাথে আবার এখানে ক্লিক করবেন,
الحمد الرحيم.
এখানে ক্লিক করবে, তাহলে আবার রিপিট করবে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
আমি আবার বলি আলহামদুলিল্লাহ,
الحمد لله رب العالمين.
এবারে রিপিট করতে পারবেন। তা কপিরাইট ইস্যু পড়তে পারে, এই জন্য আর পুরো লাইভে দেখাচ্ছি না। তো এইভাবে আপনারা করতে পারেন। আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনাদের এটা কি আপনি অ্যাপ ব্যবহার করবেন যে প্রতিদিন এইভাবে সার্চ করে করে দেখতে হবে? ওয়েবসাইটটা আপনার মোবাইলের ইন্টারফেসে নিয়ে আসতে পারবেন। এর জন্য অ্যাড হোম স্ক্রিন, এখানে দেখবেন যাদের ইংরেজি লেখা তারা অবশ্যই দেখবেন অ্যাড এ হোম স্ক্রিন এরকম লেখাই থাকবে। এই যে দেখেন অ্যাড এ হোম স্ক্রিন, এই চিহ্নতে ক্লিক করবেন। অ্যাড এ হোম স্ক্রিনে ক্লিক করলে এখানে ইনস্টল অ্যাপও আছে বা শর্টকাট তৈরি করুন। আপনারা কী করবেন, শর্টকাট তৈরি করে খুলে রাখবেন এবং আপনাদের ইচ্ছা মতো এখানে নামও দিতে পারবেন। তা নাম দিচ্ছি না, আমি এটাই রাখছি, অ্যাড অটোমেটিক। এটাতে ক্লিক করার পর আপনাদেরকে দেখা যায় যে এটা এই ইন্টারফেসটা আমাদের সামনে এসে পড়ছে। তো আমি যদি এটাতে ক্লিক করি ডাইরেক্টলি আমার অ্যাপে নিয়ে যাবে, ওয়েবসাইটে নিয়ে যাবে ডাইরেক্ট, দেখতেই পারলেন অ্যাপে নিয়ে যাবে। তো আপনারা এইভাবে শিখতে পারেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই বলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।